জাপান একটি উন্নত দেশ, তবে তাদের জীবন ধারণ অন্য অনেক দেশের তুলনায় ভিন্ন। জাপানিদের জীবন ধারণ খুবই অদ্ভুত। অনেক বেশি পরিশ্রম করে তারা। ভবিষ্যতে গাড়ি বাড়ি ফ্ল্যাট করতে হবে এমন চিন্তা তাদের মধ্যে নেই। বর্তমান সময়টাকে ওরা প্রাধান্য দেয়। তাই বলে এমন না যে তারা বিলাসিতায় গা ভাসায়। প্রয়োজন ছাড়া তারা একটা পয়সাও কোথাও নষ্ট করে না। যা ইনকাম করে তা খাওয়ার পেছনে ব্যয় করে। আজ আমরা জানব কেন জাপানিদের জীবন ধারণ এত অদ্ভুত এবং কিভাবে তারা এত পরিশ্রম করেও সুখে থাকে। জাপানিদের জীবন ধারণ খুবই অদ্ভুত। অনেক বেশি পরিশ্রম করে তারা। ভবিষ্যতে গাড়ি বাড়ি ফ্ল্যাট করতে হবে এমন চিন্তা তাদের মধ্যে নেই। বর্তমান সময়টাকে ওরা প্রাধান্য দেয়। তাই বলে এমন না যে তারা বিলাসিতায় গা ভাসায়। প্রয়োজন ছাড়া তারা একটা পয়সাও কোথাও নষ্ট করে না। যা ইনকাম করে তা খাওয়ার পেছনেই ব্যয় করে। অনেকেই একই কাপড় বেশিরভাগ সময় পরে থাকে। এক জোড়া জুতা যতক্ষণ না নষ্ট হয় ততক্ষণ ওইটাই পরে। অপচয় করাকে তারা অপছন্দ করে। বিনা প্রয়োজনে ঘরের লাইটটা পর্যন্ত ওরা জ্বালিয়ে রাখে না। আমাদের মতো তাদের গাড়ির বিলাসিতা নেই। জাপানিরা ছোট ছোট গাড়ি ইউজ করে, তাদের কাছে ব্র্যান্ড ভ্যালু নাই। যে গাড়ি চালাতে সুবিধা, ট্যাক্স কম, তেল কম যাবে, বাড়িতে কম জায়গায় রাখা যাবে, সেই গাড়ি ইউজ করে। তারা বিলাসবহুল বড় গাড়ির চেয়ে ছোট, সাশ্রয়ী এবং কার্যকরী গাড়ি পছন্দ করে, যা কম তেল খরচ করে, ট্যাক্স কম দিতে হয় এবং বাড়ির কম জায়গায় রাখা যায়। ট্রাফিক ও পার্কিং সমস্যা এড়াতে অনেকেই ব্যক্তিগত গাড়ির পরিবর্তে ট্রেন, বাস বা সাইকেল ব্যবহার করে। শহরের অভ্যন্তরে ছোট ও হালকা গাড়ি বেশি জনপ্রিয়, যা কম জায়গা নেয় এবং জ্বালানি সাশ্রয়ী। দীর্ঘ ভ্রমণের জন্য তারা অধিকাংশ সময় পাবলিক ট্রান্সপোর্ট, বিশেষ করে বুলেট ট্রেন ব্যবহার করে, যা দ্রুত, সময় সাশ্রয়ী ও আরামদায়ক। জাপানিরা অপ্রয়োজনীয় গাড়ি চালায় না এবং গাড়ির যথাযথ রক্ষণাবেক্ষণ করে, যাতে এটি দীর্ঘদিন ব্যবহার করা যায়। কারো বাসায় যাওয়ার আগে কমপক্ষে এক সপ্তাহ আগে ফোন করে জিজ্ঞাসা করে ওই দিন যেতে চাই, সমস্যা আছে কিনা। যদিও এরা খুব কমই একজন আরেকজনের বাসায় যায়, যদিও যায় সেখানে খুবই সামান্য পরিমাণে জিনিস নেয়, যেমন কিছু আপেল বা তিনশো গ্রাম আঙ্গুর, অথবা যার বাসায় যাবে তার পছন্দের কেক বা মিষ্টি। অনেক আইটেম বা অনেক বেশি করে নেয় না। আবার যার বাসায় যায় সেও শুধুমাত্র চা বা রেডি বিস্কুট বা যে কোনো ফল দিয়ে আপ্যায়ন করে। জাপানিদের খাবারের তালিকা বেশ স্বাস্থ্যকর ও বৈচিত্র্যময়। তাদের প্রধান খাবার ভাত, যা সাধারণত মাছ, মিসো স্যুপ এবং সবজির সাথে খাওয়া হয়। সুশি ও সাশিমি, যেখানে কাঁচা মাছ ও ভিনেগারযুক্ত ভাত ব্যবহৃত হয়, তাদের অন্যতম জনপ্রিয় খাবার এটি। এছাড়া টেম্পুরা, মুচমুচে করে ভাজা চিংড়ি বা সবজি, রামেন, গরম স্যুপ নুডলস, টেরিয়াকি, মিষ্টি সয়া সস দিয়ে রান্না করা মাংস, ওকোনোমিয়াকি, জাপানি প্যানকেক ও গিউডন, গরুর মাংস ও পেঁয়াজ মিশ্রিত ভাত খুবই প্রচলিত। জাপানিরা ন্যাটো নামক ফার্মেন্টেড সয়াবিনও খায়, যা পুষ্টিগুণে ভরপুর। খাবারের পর সাধারণত তারা মেচা বা গ্রিন টি পান করে, যা শরীরকে সতেজ রাখে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে জাপানিরা দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করে। জাপানিরা বৃদ্ধ বয়সে তারা কারোর উপর নির্ভরশীল হয় না। সন্তান থাকলেও বাবা মা যেমন নিজে একা থাকতে পছন্দ করে, তেমন সন্তানদের পরিবারেরও ঝামেলার কারণ হতে চায় না। পঁয়ষট্টি বছরের পর সরকার থেকে পেনশন ও স্বাস্থ্য সুবিধা পায়, যা তাদের জীবনযাপনের জন্য যথেষ্ট।
তবে অনেক বৃদ্ধই যতদিন সক্ষম থাকে ততদিন পর্যন্ত ছোটখাটো কাজ চালিয়ে যায়, কারণ তারা বিশ্বাস করে অলস বসে থাকলে শরীর ও মন দুটি দ্রুত দুর্বল হয়ে পড়ে। তারা প্রয়োজনের অতিরিক্ত কিছুই পছন্দ করে না। বাড়ি থাকলে কেউ আরেকটা বাড়ি কিনতে চায় না। তাদের একমাত্র চাহিদাই হচ্ছে খাওয়া। যে কোনো উৎসবের দিন তাদের চাহিদাই হচ্ছে একটু ভালো খাওয়া দাওয়া। বেশি বেশি চাহিদা আমাদের জীবনটাকে অনেক বেশি কঠিন করে তোলে। জাপানিরা পরিশ্রম করে শরীরকে ঠিক রাখার জন্য, কারি কারি টাকার জন্য নয়। ওদের কাছে মনে হয় যে অলস বসে থাকলে শরীর তাড়াতাড়ি খারাপ হয়। অনেক বৃদ্ধ স্বাধীনভাবে ছোট অ্যাপার্টমেন্টে থাকে এবং প্রয়োজনীয় সেবা পেতে বৃদ্ধাশ্রম বা বিশেষ সেবা কেন্দ্রেও চলে যায়। সামাজিকভাবেও তারা খুব সংযত জীবনযাপন করে। বড় চাহিদা না রেখে সাধারণ খাবার ও সাদামাটা জীবনকেই গুরুত্ব দেয়। বৃদ্ধ বয়সেও তারা নিয়মিত হাঁটা, হালকা ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখে, যার ফলে জাপানিরা পৃথিবীর দীর্ঘায়ু জাতিগুলোর মধ্যে অন্যতম। জাপানিদের জীবন ধারণ আমাদের জন্য অনেক শিক্ষা নিয়ে আসে। তারা দেখে দিয়েছে যে কম চাহিদা এবং পরিশ্রমের মাধ্যমে সুখী থাকা সম্ভব। অতিরিক্ত চাহিদা আমাদের জীবনকে কঠিন করে তোলে, কিন্তু মিতব্যয়ী ও শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন আমাদের শান্তি এনে দিতে পারে। ধন্যবাদ।